এই যে নতুন মাখা চলে আসছে সম্মানিত ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হচ্ছে নতুন মাখা দুই হাজার ছাব্বিশ সালের। এই যে নেচারিয়া কোম্পানির অরজিনাল মাকা পাউডার। তো দুই হাজার ছাব্বিশ সালের যে মাকাটা চলে আসছে, এটা একটু কালারের দিক থেকে পরিবর্তন করছে। কালার দেখেন, এটা দুই হাজার পঁচিশ সালের যেটা আমরা বিক্রি করছি এটা একদম হলুদ কালার, এবং দুই হাজার ছাব্বিশ সালে যেটা আসছে এটা একটু কালারটা ভিন্ন করছে, হালকা কমলা কালারের মতো। আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা এখন দেখে নেবেন মাকার কালারটা, প্যাকেটটা একটু চেঞ্জ হয়েছে, কারণ এইটা প্রচুর পরিমাণে বাংলাদেশে নকল হয়, যার জন্য কোম্পানি একটু ডিফারেন্স করছে, যাতে নকল যারা বিক্রি করে তাদের যাতে একটু সমস্যা হয়, তারা যাতে অরিজিনালটার মতো করতে না পারে। যাই হোক, এই যে এটা হচ্ছে দুই হাজার সাতাশ সাল মেয়াদ দেওয়া এক্সপায়ার ডেট, এবং এটা পঁচিশ সালের মাল, হুম পঁচিশ সালের প্রোডাক্ট, এটা হলুদ আকারের। আর এটা হচ্ছে ছাব্বিশ সালে, মানে এটা ছাব্বিশ সালে আনা, এটার মেয়াদ থাকবে হলো দুই হাজার আঠাশ সাল। এই যে এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি দেখাই দেবো ইনশাল্লাহ, ছবি তুলে দেখাই দেবো। এই যে দুই হাজার আঠাশ লেখা। তো এইখানে একটু খেয়াল করলে যদি দেখেন যে এটা দুই হাজার আঠাশ সাল পর্যন্ত এক্সপায়ার ডেট দেওয়া ডট ডট আকারে, এবং এইখানে এই যে লেখাগুলো যদি আপনি খেয়াল করতে পারেন, এই যে এখানে দেওয়া আছে। তো কালারটা খেয়াল রাখবেন যে আপডেট যে প্রোডাক্টটা আসছে দুই হাজার ছাব্বিশ সালের জন্য, মেয়াদ দুই হাজার আঠাশ, অবশ্যই মেয়াদ দুই হাজার আঠাশ থাকবে। আর আগের যেটা ছিল পঁচিশ সালের, এইটা মেয়াদ হচ্ছে দুই হাজার সাতাশ সাল। আর কালারের দিক থেকে দেখেন, এটা হলুদ কালার, আর এটা একটু কমলা কালারের মতো করছে, আর বাকি সব একই আছে। এখানে হলোগ্রামের স্টিকার আছে, যেখানে সুন্দর করে লেখা আছে, এই যে আপনাদেরকে যদি দেখাই, ইনমোশন ট্রেডার্স, এখানে এই হলোগ্রামের স্টিকারে দেওয়া আছে। আর এই পাশে সাদা একটা স্টিকার আছে, স্টিকার এই পাশে থাকুক বা এই পাশে থাকুক, থাকবে, কথা বুঝতে পারছেন? এই সাদা স্টিকারে এই নাম্বারটা এখানে যদি স্ক্যান করেন তাহলে এই নাম্বারটাই আসবে। আর এই যে রাউন্ড শেপ সব ঠিকই আছে, এই যে রাউন্ড শেপ এখানে দেওয়া আছে, এই যে রাউন্ড শেপ এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে দুই হাজার আঠাশ লেখা থাকবে এক্সপায়ার ডেট। তো সম্মানিত ভিউয়ার্স, মাকা পাউডার অরিজিনাল চিনার অনেকগুলো উপায় আছে, যেটা আমি আপনাদেরকে এর আগেও দেখাইছি, আজকেও দেখাই দেবো। এটা হচ্ছে ব্ল্যাক মাকা, এই যে এখানে রাউন্ড শেপ থাকবে, এখানে স্টিকার দেওয়া থাকবে ইম্পোর্টারের। তো সম্মানিত ভিউয়ার্স, কেন এটা দেখাচ্ছি যে নতুন প্যাকেট আসছে, আপনারা হাতে পাওয়ার পরে হয়তো বলতে পারেন যে প্যাকেটের কালার তো হলুদ না। এই ভিডিওটা আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন, যে আমি আপনাকে দেখাই দিচ্ছি যে এটা ছিল পঁচিশ সালের পঁচিশ সালের প্রোডাক্ট, দুই হাজার সাতাশ সালের এক্সপায়ার ডেট, এটা হলুদ ছিল। কিন্তু এই ছাব্বিশ সালে যে প্রোডাক্টটা আসছে এইটার কালারটা একটু কমলা কালারের মতো করছে এবং এটা দুই হাজার আঠাশ এক্সপায়ার ডেট দেওয়া। আর আপনারা অনেকেই আছেন যে অরিজিনাল মাকা না চেনার কারণে বিভিন্ন জায়গায় ঠগেন, সাতশো টাকা, আটশো টাকা, নয়শো টাকায় মাকা কিনেন, কিনে আপনারা ঠকে যান। ভাই, নকল মাকা তিনশো টাকায়ও বিক্রি করা যায়, কিন্তু অরিজিনাল মাকা প্রাইস কত? প্রাইস কত? ষোলোশো নব্বই টাকা। ষোলোশো নব্বই টাকা। সারা বাংলাদেশ আমরা ষাট টাকা ডেলিভারি চার্জ দিই, তো টোটাল সতেরোশো পঞ্চাশ টাকা। এই প্রাইসটা আপনি জেনে তারপরে অর্ডার করবেন, নতুবা আপনি অন্য জায়গায় ওই দুইশো তিনশো টাকায়, সাতশো টাকায়, নয়শো টাকায় কিনতে পারেন, সেটা কিনে আপনি ঠকবেন না জিতবেন এটা আপনার ব্যাপার। আর আমরা ভিডিও কলে মাকাটা কিন্তু দেখাই দিই, প্রত্যেকটা কাস্টমার দেখতে চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দেখাই দেয়, আমি আমার নাম্বারটা দিয়ে দেবো zero one six four three four five eight one eight five. এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি আমার সাথে ভিডিও কলে আপনি মাকাটা দেখে নিতে পারবেন। অ্যাভেলেবল মাকা, আবারও বলছি। আর অনেকেই বলেন যে এখানে একটা সিল ছিল, সেটা ছিল অনেক দিন আগে ভাই, অনেক দিন আগে, সেটা দুই হাজার পঁচিশের প্রথম দিক থেকেই কিছুদিন ব্যবহার করা হয়েছে, পরে ওইটা উঠে গেছে, উঠে যায় ইম্পোর্টার এখানে হলোগ্রামের স্টিকারটা লাগাইছে, যাতে ওই সিল নকল করতে পারবে কিন্তু হলোগ্রামের স্টিকারটা নকল করতে পারবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আমি ডিটেলস বলে দিলাম, তারপরেও আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন। অনেকেই চিন্তা করবেন যে আগে হলুদ ছিল এখন কালারটা নীল কেন, অনেকের মাথায় এরকম আসতে পারে। আগে দুই হাজার সাতাশ ছিল আপনি দেখাইছেন, এখন দুই হাজার আঠাশ কেন? ভাই সাতাশ কি সারা জীবন থাকবে? যেটা ছাব্বিশ সালে মাল আসবে এটা তো এক্সপায়ার ডেট দুই বছর থাকবেই, তাই না? আঠাইশ। আবার সাতাশ সালে যেটা আসবে ওটা তো এক্সপায়ার ডেট উনত্রিশ সাল, এটা তো আপনাকে বুঝতে হবে, সবসময় তো সাতাশ থাকবে না। এটা যখন যে বছর মাল আসে ওই বছরের ডেটটাই আমরা বলে দিই। এটা হলো ছাব্বিশ সালের প্রোডাক্ট। তো সম্মানিত ভিউয়ার্স, আর পাউডারটা দেখেন একদম সফট, এই যে ভাঁজ করা যায়, একদম সফট। তো এই প্রমাণগুলো যদি না থাকে তাহলে আপনি মাকা কিনা ঠকবেন, নকল মাকা কিনা লাভ নেই, নকল মাকা খাইয়াও লাভ নেই। তো চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার এই নাম্বারে অর্ডার করতে চাইলে এই নাম্বারে নক করবেন, নক করে দেখে শুনে যাচাই করে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। ষোলোশো নব্বই টাকা মাকার দাম, ষাট টাকা ডেলিভারি চার্জ টোটাল বাংলাদেশ, ষাট টাকা ডেলিভারি চার্জ টোটাল বাংলাদেশ, সাড়ে ষাট টাকা টোটাল ডেলিভারি চার্জ। মাকার দাম পড়ে সতেরোশো পঞ্চাশ টাকা। আর যারা প্রবাসী নিতে চান, প্রবাসী ভাই যারা আছেন, আমাদের কুরিয়ার সিস্টেম নেই প্রবাসে। আপনার যদি কোনো লোক যায় বা আপনার মাধ্যমে কারো মাধ্যমে যদি দেওয়া সম্ভব হয় তাহলে আমরা মাকা দিয়ে দিই যে কোনো দেশে। আর এয়ারপোর্টেও কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত হয়নি, হবেও না। তো যারা মাকা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।